বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডল প্রচারে বেরিয়ে মাছ ধরলেন, তার সাথে সাথে গানও গাইলেন খোশ মেজাজে। তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডল প্রচারে বেরিয়ে বিজেপিকে কটাক্ষ করতেও ছাড়লেন না। হাতে মাছ নিয়ে রাস্তাতেও হাঁটতে দেখা গেল তাকে। মাছ ধরা দেখতে উৎসাহ ছিল কর্মীদের মধ্যে। সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডার ও মা লক্ষ্মী সাজিয়ে প্রচারে বেরোলেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডল। তিনি জানান, মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। যেখানেই যাচ্ছি মা বোনেরা আমাকে ঘিরে একটা আলাদা অনুভূতি যেন পাচ্ছেন। চলুন শুনে নেওয়া যাক বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী চলুন শুনে নেওয়া যাক বিষ্ণুপুরের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সুজাতা মন্ডল কি বলেছেন। বিষ্ণুপুর থেকে মিলন পাঁজা রিপোর্ট, MBS news.
কেমন মাছ ধরেছি বড়শিতে, দেখো পাড়া পশুকে। আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা, দুর্দান্ত অভিজ্ঞতা। আমাকে আজকে দীর্ঘদিন ধরে সবাই বলছিল যে আমি যেহেতু জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ, তাই আমাকেই আমার এই রামসাগরের মানুষরা বহুদিন ধরে বলছিল, দিদি এসো আর মাছ ধরে একদম আমরা চলো মাছ খাবো। তো আজকে আমি প্রচারে এসেছি ওনার এই রামসাগরে, সেখানে একাধিক পুকুরে জাল ফেলছি আর মাছ উঠছে। এই যে দেখছেন জোড়া দুটি বড় মাছ, একবার জাল টেনেছি আর এত জাল ভারী হয়ে মাছ উঠেছে, তার মধ্যে এই দুটি 3 থেকে 4 কিলো ওজনের মাছ। দেখুন আমি ওকে কেন এরকমভাবে ধরেছি জানেন, ও তো ছোট এখনো, ধরুন তো আরও একটু বড় হতো, তো ওর যাতে শ্বাস নিতে কষ্ট না হয় ওই জন্য আমি মুখটা ধরিনি, ওর হাঁ করিয়ে রেখেছি। তো আমি একটা কথাই বলছি, আমি দুটো গানের লাইনের মাধ্যমে বলতে চাই। দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে, দেখো পাড়া পড়শিতে। আর মাছ হচ্ছে খুব শুভ জিনিস। এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী আমি সুজাতা মন্ডল আজ এক জিনিস বুঝলাম আমার সমস্ত নেতৃত্ব কর্মীদের সাথে, যে মানুষ এবার বিষ্ণুপুর লোকসভায়, রামসাগরে, 7টি বিধানসভায় সব জায়গায় এবার তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হবে, জোড়া ফুল ফুটবে এবং বিজেপি বড়শিতে গাঁথা হয়ে নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা মিলিয়ে নেবেন। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় যে মৎস্যজীবীদের জন্য মৎস্য ক্রেডিট কার্ড করে দিয়েছেন, যেটা আজ পর্যন্ত সিপিএম বিজেপি কেউ করেওনি, কেউ ভাবেওনি। এবং জেনে রাখুন, আমার যারা মৎস্য বন্ধু তাদের কেউ দুর্ভাগ্যজনকভাবে মারা গেলে, মানে অকালে মারা গেলে তাদের জন্য 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। তাই আমি প্রত্যেকটি মৎস্যজীবী পরিবারের মানুষকে বলছি, আপনাদের পাশে যিনি দাঁড়িয়েছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই সব ভোট আপনাদের পরিবারের। এবং এই ওনার রামসাগর হচ্ছে মাছের রাজার দেশ। এখানে অলিতে গলিতে পুকুর, আর সেই পুকুরগুলোতে মাছে ভর্তি। তাই সমস্ত আমি এখানকার মৎস্যজীবী, মৎস্যপ্রেমী, মৎস্য চাষী মানে ভাই বোনেদের বলছি, মা বোনেদের বলছি, দাদা দিদিদের বলছি, আপনারা প্রত্যেকটি ভোট এবার জোড়া ফুলকে দেবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন। আর মনে মনে বলবেন, আর নয়।